হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্নাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। সবাইকে সুপ্রভাত অ্যান্ড গুড মর্নিং। সবাই আশা করি ভালো আছো। যাই হোক, আমাদের আজকের ব্লগটা পুরো অবধি দেখো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আজকে ব্লগ বলতে আজকে মাম্মার 18 মাস হয়ে গেছে কমপ্লিট। তো 18 মাস হয়ে যাওয়ার কারণে মাম্মার যে পেটের চুলটা ছিল সেটা আজকে কাটা হবে। তো একটু তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ এই চুলটা কাটতে হবে। তারপরে তো চুল হলে তো রাখতে পারবো বা কাটবো, যেটা করবো করবো। যাই হোক, দেখো মাম্মা এখন কী করছে। মাম্মা এখন এই রুমালটা নিয়ে খেলা করছে। আর মাম্মা উঠেছে 6টায়, তারপরে মাম্মাকে খাওয়ালাম। দেখো এখানে মাম্মা কেটে গেছে, ব্যথা ব্যথা, ও ওখানে কেটে গেছে, ও ষাট ষাট। তা এই দেখো এই চুলগুলো আজকে কেটে দেবো। এই যাবো একটু পরে 8:30টার দিকে। আর এই যে মাম্মার ড্রেসপত্র এখন পরাবো, এই যে এই জামাটা পরাবো, এই প্যান্টটা, এই চুল বাঁধবো আজকের মতো। তারপরে আবার 6 মাস পরে চুল বাঁধতে পারবো। তো এখন মামাকে রেডি করে দেবো। তারপর আর ওই এখন বাজে 7টা, আর 1.5 ঘন্টা পরে আমরা যাব মামার এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট চুলগুলো কাটতে। যাই হোক, চলো দেখতে থাকো। মাম্মা দেখো মাম্মাকে রেডি করে দিয়েছি। এই যে সেইবারে ঝুঁটিটা বেঁধে দিলাম। একটু পরে কয়েক ঘন্টা পরেই ঝুঁটিটা কাটিং হয়ে যাবে। যাক, অনেকটাই খারাপ লাগছে, কিছু করার নেই, কাটতে হবে আমার সোনার চুলটা। মা হাই করে দাও, হাই বলো, আসো বলো। আম ও এখন দেখো বোরিংটা নিয়ে কী আমরা নষ্ট করছে। দেখো এই দুষ্টুটা, ওই দুষ্টু, ও নিজেও জানে না যে ওর চুল কাটা হবে, কী হবে চুলটার এখন। যাই হোক, চলো দেখতে থাকো। বন্ধুরা, এ দেখো রেডি হয়ে গেছে। আমি এই যে Arna তো আগে রেডি হয়ে গেছে, এই যে বড়মশাই রেডি হয়েছে, অর্ণার বাবা। চলো আমরা এখন যাচ্ছি চুল কাটতে মাম্মার। এই যে আমাদের বাইকও রেডি, চলো দেখে নাও। বন্ধুরা, এই যে বাইকে চেপে গেছি, চলো আমরা সেলুনের দিকে রওনা করেছি। এই যাচ্ছি। আর এই যে Arna চারিদিকে দেখছে, কিন্তু এখনো জানেই না তার চুলটা কাটা হবে, বুঝতে পারছে না। চলো মাম্মা তাকা তাকা, এই যে আমার মাম্মা। এই যে এখানে আজকে রামনবমী, তাই এখানে রামের পুজো হবে, তাই এখানে একটু গান হচ্ছে। এই যে আমরা এই চলে এসেছি সেলুনে। ওই যে সেলুনটা দেখতে পাচ্ছ, ওই যে ওখানে নামো। এই যে আমরা সেলুনে চলে এসেছি, অর্ণার বাবা ঢুকে গেল। এই যে সেলুন, সবাই চুল কাটছে। এই আমরা সেলুনে চলে এসেছি। এরপরে অর্ণারও এইভাবে চুল কাটবে, তাই তো না? ওর বাবার কোলে বসলো, এরপরে চুল কাটবে।
Arna দেখো নাচ করে, পা দুলায়। দেখো Arna নিজেকে ওই যে আয়নাতে দেখছে আর কি খুশি হচ্ছে দেখো। দেখো কেমন করছে মুখে। আর না আর না, মুখ আর দেয় না। অর্নার চুল কাটা শুরু হবে, এই দাদাটা কাটবে, এই যে চুলে জল দিচ্ছে। কাটবে দেখো। জয় গোপাল, কাঁদে না, এই যে Arna কাঁদছে, কাঁদে না। হ্যাঁ, ওই যে জল, জল নাও, জল জল খেলো খেলো, জল নেই খেলো। কাঁদছে, ছি ছি, তুমি ভালো মেয়ে না? যে ম্যাও দেখো, ম্যাও ম্যাও ম্যাও, কাঁদে না, ম্যাও ফিনিশ। আরে কাঁদে না, দেখো Arna কি কাঁদ না। এ বাবা, এই যে মামা, এই যে, এই যে, ম্যাও ম্যাও ম্যাও, এইভাবে কাঁদছে মেয়েটা। না না, কাঁদে না, এই যে কাঁদছে দেখো, কাঁদে না।
বলছি প্রচন্ড কাঁদছে তো, নড়ছে প্রচন্ড।
তোমার যা কই চুল কোথায়? চুল কোথায় গেল? কি হয়ে গেল? চুল কেটে নিয়েছে দেখো, চুল কেটে নিয়েছে, তাকে
টাটা।
তারপরে এখন নখগুলো কেটে নিচ্ছে, ওর বাবা নখ কেটে দিচ্ছে। বাচ্চাটার মনটা খারাপ। এই যে টিকিদির কোলে উঠেছে, বাড়ি এসে খেলো, বাড়ি এসে। এ মাম্মা, তোমার চুল কই মাম্মা? এই যে এ পুটু, তোর চুল কই? চুল কই? চুল কই? চুল কোথায়? চুল বলো। ও বলবে না, ওর মন খারাপ দেখছো।
ব্যাগের মধ্যে বল, ব্যাগের মধ্যে।
চুল কই মা? তোমার চুল কই? কই চুল কই? কোথায় চুল? নেই নেই। দেখো বাবা এসেছে, মা এসেছে, আর এই যে অর্নার মনটা খারাপ এখন একটু। আমরা এই গঙ্গার ঘাটে এসেছি, স্নান করবো আর এখানে পুজো দেব। আমাদের ভোলাদেবের এখানে শ্রীগুরু ঠাকুরের এখানে পুজো দেবো। আর এই যে আমাদের গঙ্গা দেখতে পাচ্ছ, এখানে এখানে আরেকটা মন্দির আছে। এই যে Arna রাখছে, অর্নার মন খারাপ আছে একটু। আমরা এক এক করে স্নান করে তারপরে পুজো দিয়ে বাড়ি চলে যাবো। স্নান করতে হচ্ছে, রেডি হয়ে গেছে, স্নান করবো এখন গঙ্গায়। চলো আর যাচ্ছি। ওই যে বাবা নেমে গেছে, স্নান করছে, আর ওই যাচ্ছে অন্য।
ঠিক আছে, ঠিক আছে।
নমো করো, এই যে আমার মতো বসো বসো।
নৌকা, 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 নৌকা।
হ্যাঁ, এবার নমো।
হ্যাঁ হ্যাঁ, দে দে।
ছেড়ে ছেড়ে দাও।
এই মিষ্টি নিয়ে নিচ্ছিল,
না, তুমি আগে দাও, ও এখন দাও।
অত হবে।
একই হবে। ওম নমঃ শিবায় বলো মামা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মুখ করি আনো না।
পরে রেডি টাকমাথা, এবার পুজো দেবে। চলো মোমবাতি দাদা আছে, দাদাকে বলো কি করছো বলো। শ্রীগুরু কই? শ্রীগুরু দাদু কই? আঙুল দিয়ে দেখাও, ওই যে। হ্যাঁ,
এটা দেখে সাবধানে।
এটা তুমি দেখাও না,
ওইখানে বসে দাও, তোমার জায়গা হয়ে গেছে, বসে দাও।
এইখানটা ঘুরে এই মনটা জামা কাপড় ছাড়া ওখানে। ও দেখছে গঙ্গায় স্নান করা।
এইখানে ছিল, আজকে তো ভিড় নেই, এইখানে দাও।
কি হলো কি হলো? যা, ওই দেখ বাবা কি করছে। চলো চলো। টাকলু মাথা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছে। এই যে এখন বিকালবেলা হয়ে গেছে, এখন দেখো খেলা করছে, ঘুম নেই, ঘুম থেকে উঠেছে।
গরম হয়ে গেল।
এই যে বাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর যারা চ্যানেলে নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মামা টাটা দিয়ে দাও, বলো টাটা।
দাদা।
হ্যাঁ।